ইমিগ্রেশনে পৌঁছে গিয়েছিলেন নুসরাত ফারিয়া, আরেকটু হলেই উড়াল দিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত উড়োজাহাজে নয়, পুলিশের হেফাজতেই গেলেন তিনি। ভাটারা থানার একটি হত্যা চেষ্টা মামলার আসামি এই বিতর্কিত অভিনেত্রীকে থানা থেকে ডিবি হেফাজতে নেওয়া হয়েছে।
ও টাকা তুই আমার কলিজার জান।
দু হাজার পনেরো সালে চলচ্চিত্রে অভিনয় শুরু করেন নুসরাত ফারিয়া। এরপর থেকে বাংলাদেশ ও ভারতের কয়েকটি সিনেমায় কাজ করেছেন তিনি, যার কোনোটি তেমন বাণিজ্যিক সফলতা পায়নি। চলচ্চিত্রের পাশাপাশি মডেলিং ও সঞ্চালনায়ও সক্রিয় ছিলেন।
চ্যালেঞ্জ ফর চ্যালেঞ্জার্স, আমি নুসরাত ফারিয়া আছি আপনাদের সাথে।
খুব বেশি ব্যবসা সফল চলচ্চিত্র উপহার দিতে না পারলেও বিলাসী জীবনযাপন নুসরাত ফারিয়ার। সঙ্গীত শিল্পী হিসেবেও প্রতিষ্ঠার চেষ্টা সফল হয়নি। আর পাঁচ আগস্টের পর তার হাতে কোনো কাজই ছিল না। তার পরিবারও সম্পদশালী নয়, তারপরও ব্যবহার করতেন মার্সিডিজ, অডির মতো বিলাসী গাড়ি। তাহলে এই বিলাসী জীবনের অর্থের উৎস কি? অভিযোগ আছে।